আবার
চাওলা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আর তার সাথে আমিও খুবই ভালো আছি। আর আজকে তোমাদের একটা কথা বলি, এত যে সাজুগুজু করতেছি, কোথায় যাব, কী কিসের জন্য করতেছি, সব কিছুই তোমাদের জানাবো। কিন্তু তার আগে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। সে যাই হোক, কিন্তু একটা কথা বলি যে এই ভিডিওটা আমার অনেক আগের ছাড়া ছিল, কিন্তু কি বলো তো একটু লেট হয়ে গেল। সে যাই হোক, তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও গো, কারণ এটা আমার মানে ভীষণ একটু অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে আবার সময়ও ছিল না, সেই কারণে পরপর ভিডিওগুলো আমি তুলে রেখেছি, কিন্তু এডিট করতে পারতেছি নি। আর স্টোরেজটা প্রায় মানে একটা আমি ভিডিও করতে পারিনি, আমার স্টোরেজ ফুল হয়ে যায়। অনেক কষ্ট করে আমাকে ভিডিও ছাড়তে হয়, সেই জন্য আমি ছাড়তে পারিনি। এটা আমার অনেক তিন দিন আগে ছাড়ার কথা ছিল। সে যাই হোক, তার জন্য তোমরা প্লিজ একটু আমাকে ক্ষমা করে দিও। কিন্তু এত সাজুগুজু করছি, কোথায় যাব কোথায় যাব কিন্তু তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। সে যাই হোক, তোমরা এতদিন বড় বাড়ির ঘরে সাত বকনের অনুষ্ঠান তোমরা দেখেছো, কিন্তু মধ্যবিত্ত বাড়ির একটা গ্রামের ঘরে কিভাবে সাধের অনুষ্ঠান হয় তোমরা একবার দেখতে থাকো। দেখো এইখানে আমি চলে এসেছি, আমাকে এই হেঁটে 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 আসতে হচ্ছে। আমাদের ঘরে কালচারটা মানে আমাদের গ্রামের এরকম কালচারটা এরকম, প্রথমে এই মন্দিরে প্রণাম করতে হবে। আর এই মন্দিরটা হচ্ছে খুব পুরানো, মানে আমার শ্বশুরের তার বাবার মানে পাঁচ ঘরের একটা যৌথ মন্দির। এইখানে প্রথম প্রণাম করলাম। আর এটা হচ্ছে আমার দাদু, নিজস্ব না পাড়ার। এবার এই দাদুকে প্রণাম করলাম। এবার খুঁজে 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 কে কোথায় আছে তাদেরকে প্রণাম করতে যেতে হবে। এবার একদম যে খুঁজে প্রণাম করতে হবে তা না, পাশে যাকে পাই সেইভাবে প্রণাম প্রণাম করতে হবে। এটা হচ্ছে কাকিমা, এই ঘরে আছে কাকু, এদেরকে খুঁজে খুঁজে। আর কাকু হোক কিংবা এই যে দাদু কাকিমা, এরা খুবই ভালো আর আমাদের মানে ভীষণ ভালোবাসে। এটা কাকুর ঘরের, এটা এই চুল মানে তাদের চুল ব্যবসায়ী আর চুল চুলের কারবার আছে, যেটা ওই যে আমাদের হেয়ার ফলস ফলস হয় না যেগুলো, তো বিভিন্ন যাই হোক এখানে তাদের এই ব্যবসাটা আছে। এটা আছে কাকিমা। আর কাকুকে খুঁজতে যাচ্ছি, বললো বাড়িতে আছে, কিন্তু দেখলাম নেই, এই যে বাঁধে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এইভাবে সাধের অনুষ্ঠানে আমাকে এরকম খুঁজে খুঁজে সবার বাড়িতে ঢুকে ঢুকে প্রণাম করতে আসতে হয়। আর সাধের অনুষ্ঠানে এই যে সবজি তরকারি দেখতেই পাচ্ছ কী কী ভাজাভুজি করে রেখেছে আমার জন্য। অ্যাকচুয়ালি সকাল থেকে আমি সত্যি না কিছুই জানি না কী রান্না করেছে।
এইটা হচ্ছে আমাদের গ্রামে একদম মানে এই ধরনের আমাদের গ্রামে স্বাদের অনুষ্ঠান হয়। আর এই প্রথম কিন্তু আমি সেজেছি, এর আগে কিন্তু আমার ছেলের সময় আমি কিন্তু কোনোভাবে না সাজা কি যা সব কিছুই ভুলেই গেছিলাম।
এই যে আমার ঠাকুমা এখানে খেতে বসছে।
তোমরা এর আগে প্রথমেই প্রথমেই দেখতে পেয়েছো, কিন্তু এইটা এটা আমার আমার নিজের ঠাকুমা, আমার শ্বশুরমশাইয়ের মা। আর দেখো এই পাশ দিয়ে যে যেতে হয়, এটা হচ্ছে জেঠু বাড়িতে, এই পাশেই খেতে বসে। এই যে আমার প্রথমে জেঠু আছে, তারপরে কাকু আছে, আমার শ্বশুরমশাই হচ্ছে মেজু, আর এই এই ধারে হচ্ছে দাদু। সবাই এইভাবে আমাদের গ্রামে এরকম মেয়েরা সবাই পরিবেশন করে।
এরপরে তো বাবা আইসে আছে।
আর সেটা হচ্ছে ননদ, জেঠু বাড়ির জেঠুর মেয়ে। এইটা হচ্ছে আমার যা। সবাই এইভাবে পরিবেশন করতে হয়।
আলো হয় নাকি?
আমি যদি সুস্থ থাকতাম তাহলে আমাকেও পরিবেশন করতে হতো।
আমরা একটু আর নাই দেখা হলে মনে হইতো
এরকম প্রত্যেকটা অনুষ্ঠানে এইভাবে পরিবেশন করতে হয়। আমাদের ঘরে কোনো অনুষ্ঠান হলে মোটামুটি আমার জেঠুর বাড়িতে গিয়েই খাবার দাবার ব্যবস্থা করতে হয়, কারণ আমার বাড়িতে এরকম কোনো মানে পজিশান নেই বসার মতন। এটা হচ্ছে আমার বর, তার ভাগনার সঙ্গে শুধু ইয়ার্কি করতিছে, খেতে দিচ্ছে, ইয়ে সে খেতে বার দিচ্ছে নি, তার সঙ্গে শুধু ইয়ার্কি করতেছে। আর এটা হচ্ছে আমার আর একটা যা, মানে আমার পাশের বাড়িতে, হ্যাঁ, ও তার আমার দুই যা, মানে আমার নিজের যা একজন আর পাশের বাড়ির একজন, দুজন মিলেই পরিবেশন করতেছে। আমার এই যে এটা আমার জেঠিমা, আমার জেঠিমা ফটো ভিডিও করতেছে দেখে আমার বর ভিডিও করতেছে।
আমার বড় মার থালাটা আইসু না, একটু রাখো, একটু থালাটা দেও।
হ্যাঁ, আজকে আমি বললাম ওকে রিকোয়েস্ট রাখতে, ওই জন্য সে আজকে ভিডিও করতেছে। দিয়ে আজকে এই যে আমার জেঠিমা পাশে বসছে, সে তারা আমার যা নিজের যাটা পরিবেশন করছে, আর সেই যে যাটা সেইটা সেই ধারে খেতে বসছে।
দেখলে
তো যাই হোক, কী বলো তো একটা কথা কি জানো তো, আমাদের আমাদের গ্রামের বাড়িতে আমাদের এই গ্রামের বাড়িতে কি জানো তো, কেউ যদি ভিডিও করে তার দিকে সবাই এমন হাঁ করে তাকিয়ে থাকে যে তোমার তুমি নিজেই লজ্জা পেয়ে যাবে।
কিচ্ছু নাই, কি পাতে দিয়ে দেবো?
আর সেটা আমার যেটা আমার ক্ষেত্রে হচ্ছে, আমি যখন ভিডিও করি তখন বিভিন্ন লোকের বিভিন্ন রকম কথা ভেসে আসবে, বলে বলবে, সেটা মানে কি বলবো ভীষণ লজ্জাও লাগে। এই জন্য বাইরে ক্যামেরা করতেও পারি না। আর এটা জোরপূর্বক আমার বর ধরবে বলতেই আজ এত কিছুটা অনেকটা বাইরে গিয়ে ক্যামেরা করা হলো।
আমাকে জোর করতিছে খেতে, বল তোমাকে খেতে হবে এটা কামড়ে কামড়ে।
তো যাই হোক, এই হলো আমাদের গ্রামের অনুষ্ঠান।
আমার বর আমাকে জোর করতিছে, সে যে খেতেই পাওয়া, আমি এত বড়োটা কি আর খেতে পারা যায় বলো?
এই রকম হয় স্বাদের অনুষ্ঠান আমাদের গ্রামের গ্রামের বাড়িতে। তো তোমাদের কেমন লেগেছে এ কমেন্ট করে জানিও।
সো তো সবাইকে thank you.
আর।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের প্রতি যত্ন নাও। সবাইকে এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ।